বড় বড় হুজুর বলছে নবীর হাদিস মানা যাবে না অনেক রকমের সহি হাদিস আছে পালন করা যাবে না আমল করা যাবে না অনুসরণ অনুকরণ করা যাবে না নিষিদ্ধ বারবার বলছে নবীর হাদিস মানা যাবে না মানতে হবে সুন্না নবীর হাদিস মানা কোন সুযোগ মানতে হবে নবীর সুন্না এই কথা বললেন না আল্লা কোথাও হাদিস হাদিস মানার কথা বলেনি যখন আপনি বলবেন কেন ওই যে মিসকাতে হাদিসটা আছে একশো ছিয়াশি নম্বর হাদিস মোয়াত্তা মালিক পনেরোশো চুরানব্বই নম্বর হাদিস মুরসাল সনদে এসেছে এবং এটা মুস্তাকলা হাকিমে হাসান সনদে এসেছে আল্লাহ বলছেন আমি তোমাদের মধ্যে দুটো জিনিস ছেড়ে গেলাম এক কিতাব আল্লাহ আল্লাহর কিতাব আল কোরআন বা সুন্নাতে রসুলি সুন্নাত বলেছে হাদিস তো বলেনি তাই আমরা আহলু সুন্না আহলু হাদিস না আহলে হাদিস না নাম নিয়েছে আহলে হাদিস আপনাকে বলা লাগবে আমি আহলে সন্নাতল জামাত আপনি আহলে হাদিস দাবি করতে পারবেন না এটা ভাই এক সিনেমা সুযোগ করছে কি করছে না করছে আবার তারা দলিল নিচ্ছে দুই নম্বর দলিল শ্রান্তির মিজি কি দাবল সুন্ন হাদিস না দু হাজার ছয়শো ছিয়াত্তর বলছেন আমার মৃত্যুর পর ইতলাফুল কাসিরা আমার উন্মদ বড় বড় মতন মতভেদ করবে তখন আল্লাহসুল বলছে ফালাই কুম্ভির সুন্নথি তখন তোমরা আমার সুন্নাতকে আঁকড়িয়ে ধরো বলছে এই যে আল্লাহসের সুন্নাতকে ধরার কথা বলছে হাদিস ধরা কথা বলে নাই ভাই কথা বুঝতে পারছেন তাদের যে অভিযোগ এটা দলিল ভিত্তিক কারণ আল্লাহসুল সত্যি সুন্নাত মানতে বলছে ধরতে এ হাদিস কে আঁকড়ে ধরতে বলছে না তাদের দাবি তিন নম্বর তারা যুক্তি দিচ্ছে বার হাদিস মানা যাবে না তার যুক্তি কি জানেন বলছে হাদিস হলেই যে মানতে হবে এটা সঠিক কথা নয় কারণ

ভাই বলছে কি বলছে না কথা বলেন আরেকজন হুজুর ও আবার যুক্তি দিয়ে বলছে সেই বুখারি মধ্যে সেই সনদে হাদিস বর্ণনা আছে আল্লাহর রাসূলের নয় জন অথবা 11 জন বিবি ছিল তারা বিয়ে করেছে এখন আ হাদিসরা কেন দুই তিনটা বিয়ে করে 11 টা করে দেখা কারণ রাসূলের এমন এমন হাদিস আছে যেগুলো আপনি মানতে পারবেন না কি কথা বলেন এখন আর রাসূলের হাদিস আছে রাসূল বিয়ে করেছিলেন কয়টা আপনি পারবেন ভাই ওই আছে না নাই কথা বলেন ওই যে বুখারি বুখারি করে আহলে ভাই তো বুখারি মধ্যে তো আছে আল্লাহ দাঁড়িয়ে ফিরেছে বুখারির মধ্যে তো আছে আল্লাহুল এগারোটা বিয়ে করেছে তো আহলে হাদিসরা কেন এগারোটা বিয়ে করে না ভাই জবাব লাগবে কি লাগবে না কথা বলেন আমার জবাব টিট ফর ট্যাট অ্যান্টি প্রথম জবাব ওই হুজুরকে জিজ্ঞেস করেন হুজুর হাদিস মানে কি তো কথা আল্লাসুলের কাজ আল্লাহুলের সমর্থন মুসলিম উম্মার ইজমা আছে আরো কিছু শাখাগত অনেক মুহাদ্দিসগণ বলেছেন তাসের কথা কাজ সমর্থন হুজুর কে বলেন হুজুর সুন্নাত মানে কি হুজুর বলবেন আল্লাহর যে কর্ম করেছেন যে কাজ করেছেন এটাই সুন্নাত হুজুরে দাবি করে কি হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে কথা বুঝতে পারছেন ভাই কথা বুঝতে পারছেন সুন্নাত কাকে বলে আল্লাহর যে কাজ করেছেন এটাই সুন্নাত ওরা দাবি কি করছে হাদিস মানা যাবে না মানতে হবে সুন্নাত এবার হুজুরকে এই আন্টিভা নাম দেন হুজুর আপনি যে বললেন সুন্নাত তাহাকেই বলা হয় যে কর্ম আল্লাহ নবী করেছে এটাই সুন্নাত আপনি যদি সুন্নাত মানার দাবিদারি হন তো আল্লাহ সাল এগারোটা বিয়ে করেছে হুজুর তুমি এগারোটা বিয়ে করো আমি কেন করব। আল্লাহ সাল কর্মই তো সুন্নাত রে বাবা তো আল্লাহ যে কর্ম করেছেন এটাই তো সুন্নাত সুন্নাত মানে তো এটা তো সুন্নাত মানার দাবিদার তুমি আমি তো না রে বাবা তাই বিয়ে যদি করতে আগে তুমি করো আমরা পরে লাইনে আছি কর্ম তো আর কর্মটাই তো বাবা তুমি দাঁড়িয়ে পেশাবো আমাকে ভাই উনাকে তিন নাম্বার আবার জবাব দেন হাদিস যদি মানা না যায় সুন্নাত মানতে হবে তো তাকে বলুন জান্নাতের যে বর্ণনা আলাসুল দর্শন করে এসে বলেছে এগুলো হাদিসের অন্তর্ভুক্ত না সুন্নাতের কথা বলেন এগুলো হাদিসের অন্তর্ভুক্ত बेटा তুমি হাদিস মানবা সুন্নাত মানবা তো আল্লাহ রাসূল যে জান্নাতে বর্ণনা বলেছে এই হাদিসগুলোকে অস্বীকার করে দেখো আলামুল কিয়ামতের আলামত প্রসঙ্গে যেসা বর্ণনা করে গেছে এগুলো হাদিসের অন্তর্ভুক্ত না সুন্নাতের অন্তর্ভুক্ত এগুলো হাদিসের অন্তর্ভুক্ত রাসূলের বলা কথা এই কথা এইগুলো রাসূল কর্ম করে দেখিয়েছেন নাকি কিয়ামত কিভাবে হচ্ছে না এটা কর্ম না এটা বলেছেন মানে এটা হাদিস তো হাদিস যদি মানান না যায় তো কি আলামত প্রসঙ্গে যেসব বর্ণনা এসেছে অস্বীকার করে দেখো কবরের আজাব কেমন ভাবে এগুলো হাদিসের অন্তর্ভুক্ত অস্বীকার করেই দেখো শারীরিক গঠন কেমন ছিল কেমন ভাবে চলতেন কেন ভাবে কথা বলতেন কেন ভাবে হেরান দিতেন কি খেতেন কি পড়তেন কি ভালোবাসতেন এগুলো কিসের অন্তর্ভুক্ত হাদিসের অন্তর্ভুক্ত হাদিস যদি মানান না যায় এগুলো অস্বীকার করেই দেখো কথা বুঝতে পারছেন মানে এগুলো হাদিস কে অস্বীকার করা অনেকগুলো দল আছে কিছু কিছু মানুষ শত্রুতা করে হাদিস অস্বীকার করতে চাই আহলে হাদিসদের বিরোধিতাচরণ করতে গিয়ে কেন তারা নিজেদের পরিচয় দিচ্ছে আহল সুন্নাহ আর আমরা বলছি আহলে হাদিস তাই তারা বোঝাতে চাচ্ছে রে বাবা আচ্ছা হাদিসের চাইতে সুন্নাতের গুরুত্ব বেশি আমরা এই জন্য বলি যে পৃথিবীতে যত হাদিস আছে সমস্ত হাদিসের উপরে আমল করা সম্ভব তো সমস্ত সুন্নাতের উপরে আমল করা সম্ভব নয় কেন বলেন তো ভাই হুজুর মনে করছে অঙ্গপতঙ্গ দিয়ে বাস্তবায়ন করার নামই শুধুমাত্র আমল এ ব্যতীত কোনো আমল নাই ভাই আল্লাহকে ভয় করা এটা ইবাদত কিবাদত নয় কথা বলেন আল্লাকে ভয় আমরা হাত পা দিয়ে করছি না অন্তর দিয়ে করছি প্রতি বিশ্বাস এটা বিশ্বাস যে করছে কি ইবাদত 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 নয় অন্তরের আছে এই যেগুলো বিশ্বাস করা যায় বিশ্বাস করলে তার হুকুমের প্রতি আমল করা হয়ে যায় এগারোটা বিয়ে করেছে এই হাদিসের প্রতি আমাদের বিশ্বাস আছে কি নেই কথা বলেন আমাদের আকিরা তিনি এগারোটা বিয়ে করেছে এই যে বিশ্বাস করি এই তো হুজুর আমল হয়ে গেল নতুন করে আমল করার দরকার আছে কথা বোঝেন নাই ভাই তাই হাদিস মানা যাবে না সুন্নাত মানতে হবে এটা একটা নিকৃষ্ট কথা হাদিসকে অস্বীকার করার জন্য মানুষের ব্রেনের মধ্যে অনেকগুলো কথা ঢুকে নেওয়া হচ্ছে মনে রাখবেন আলে হাদিস এটা আজকের নয় এই একদম আমাদের স্যার তিনি বিস্তারিত বিস্তীর্ণভাবে তিনি বিশেষ করে উপমহাদেশ কেন্দ্রিক আহ হাদিসদের যে চ্যালেঞ্জিং মুহূর্তগুলোকে একদম তারা প্রতিহত করেছে এগুলো আপনাদের সামনে পেশ করেছে আমি শুধুমাত্র এতটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম আলে হাদিসের বিরুদ্ধে যত অভিযোগ করুক না কেন একটু ভালোভাবে চিন্তা করেন পড়াশোনা করেন প্রত্যেকটা অভিযোগ তাদের কাঁধে গিয়ে পড়বে কেন আহলে হাদিস বিশুদ্ধ মানহাজ তাদের দলিল হচ্ছে কোরআন এবং সুন্না আর কোরআন সুন্নার বিরোধিতা আচরণ করা মানেই ভাই কখনো হককে প্রতিহত করা যায় না এ জ্বলন্ত দৃষ্টান্ত একাধিক আছে শেখ সানাউল্লাহ আমিতর রেমহল্লার কথা বলেছে যে সঙ্গে মুনাজারা করতে গিয়ে তাকে পায়খানার মধ্যে পর্যন্ত মৃত্যুবরণ করতে হচ্ছে এগুলো হচ্ছে বাংলাদেশের এক একটা নজির